কে সর্বপ্রথম সেলাই কাজ শুরু করেন?
হযরত ইদ্রিস আলাইহিস সালাম।
বেহেশতে মুমিনদেরকে সর্বপ্রথম কি খাওয়ানো হবে?
মাছের কলিজা ভুনা।
পৃথিবীতে সর্বপ্রথম কখন ভূমিকম্প হয়েছিল?
হযরত আদম আলাইহিস সালাম এর ছেলেকে কাবিল হাবিলকে হত্যা করা হয়।
হত্যা করার সময়।
হুম।
সর্বপ্রথম কে আজান দিয়েছিলেন?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জিহাদ করার জন্য সর্বপ্রথম কে তলোয়ার বের করেন?
জুবাইর ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা।
জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কে সর্বপ্রথম মদ্যপান এবং গান গাওয়া শুরু করে?
শয়তান।
কে সর্বপ্রথম খোদাই দাবি করে?
নমরুদ।
কে সর্বপ্রথম মসজিদে আলোর ব্যবস্থা করেন?
ওমর বিন আব
কয়টা ভাইয়া স্যার?
তামিম
তামিম
পঞ্চাশটা।
তামিমদারি।
তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কে সর্বপ্রথম মসজিদে মেহরাব তৈরি করেন?
ওমর বিন আব্দুল
আজিজ।
আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কে সর্বপ্রথম কোরআন মাজিদ হরকত দিয়েছিলেন?
হাজ্জাজ বিন ইউসুফ।
হাজ্জাজ বিন ইউসুফ। কে সর্বপ্রথম কাবা শরীফে গিলাফ লাগিয়েছিলেন?
বাদশাহ তুম্বা।
বাদশাহ তুব্বা।
তুম্বা। তুব্বা।
হুম।